আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি হুমায়ুন আহমেদ আপনাদের সঙ্গে আছি আজকের নার্সারি রিভিউ নিয়ে নরসিংদী জেলার শিবপুর উপজেলা থেকে। দর্শক, আপনারা জানেন আমাদের নার্সারি বিভিন্ন বিষয় আপনাদের সাথে শেয়ার করি। আমি অসংখ্য দেশি বিদেশি ফলের কমন এবং আনকমন গাছ আমি আপনাদেরকে দেখিয়েছি। আজকে অবশ্য আরেকটি আনকমন ফলের গাছ দেখবেন, আর এটি হচ্ছে একটি পেয়ারা। পেয়ারা অবশ্য আনকমন হওয়ার কারণ হচ্ছে এটা আমাদের দেশীয় কোনো পেয়ারা না, এটা একটি সম্পূর্ণ ব্যতিক্রমী ধরনের পেয়ারা এবং এই পেয়ারাটা হচ্ছে ব্রাজিলের। আমি এখন সেই পেয়ারা গাছটা আপনাদেরকে দেখাবো। এই গাছের পাতা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটা অবশ্য ব্যতিক্রম ধর্মী। তো দর্শক, এখানে আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন এই টবের মধ্যে, এটা হচ্ছে একটি পেয়ারা গাছ। আপনাদের কাছে মনে হতে পারে যে এটা নিম পাতা বা অন্য কোনো গাছের পাতা, অ্যাকচুয়ালি এটা হচ্ছে একটি পেয়ারা এবং এটা ব্রাজিলের অত্যন্ত জনপ্রিয় এবং দুর্লভ একটি পেয়ারা। আর এই পেয়ারার নাম হচ্ছে ব্রাজিলিয়ান পারফিউমড গুয়াভা। আপনারা দেখতে পাচ্ছেন এই পেয়ারার ছবি এবং এখানে হ্যাংটেক লাগানো আছে। অত্যন্ত সুগন্ধযুক্ত একটি পেয়ারা হচ্ছে এটি। এটা ব্রাজিলের একটি দুর্লভ জাতের পেয়ারা। আপনারা দেখতে পাচ্ছেন এই পেয়ারা গাছের পাতা অনেকটা নিম পাতার মতো মনে হয় এবং এই গাছের যে ডাল আছে বা শাখা আছে সেগুলো কিন্তু পেয়ারা, আমাদের দেশীয় পেয়ারার গাছের ডালের সাথে অনেকটা মিলে যায়। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই ব্রাজিলের পারফিউমড গুয়াভা বা সুগন্ধিযুক্ত পেয়ারার গাছ এবং এটাতে প্রচুর পরিমাণে পেয়ারা ধরে, ছোট ছোট পেয়ারা হয়, যদিও ছোট হয় কিন্তু খুবই সুস্বাদু এবং অত্যন্ত সুগন্ধযুক্ত পেয়ারা এটা। আর এই পেয়ারাটা যখন প্রথমে ধরে গাছে তখন এটা সবুজ থাকে, আর যখন পাকে তখন এই যে এখানে যেমন কালার দেখতে পাচ্ছেন হালকা হলুদ, এমন কালার হয়ে যায় এবং এটা খুবই রসালো আর মিষ্টিতে ভরপুর একটি পেয়ারা। আপনারা দেখতে পাচ্ছেন এই দুর্লভ প্রজাতির পেয়ারা গাছটি আমাদের সংগ্রহে আছে। আপনাদেরকে আমি দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। যেহেতু আমাদের বাংলাদেশে সব ধরনের পেয়ারা হয়, আমরা আশা করতেছি যে এই ব্রাজিলিয়ান পারফিউমড গুয়াভাটাও আমাদের দেশে হবে। আমরা পরীক্ষামূলকভাবে এই গাছটি সংগ্রহ করেছি। আপনারা জানেন যে আমরা বিভিন্ন ধরনের অদ্ভুত অদ্ভুত ফলের গাছ আপনাদেরকে দেখাই, আপনাদেরকে দেখানোর জন্য যে আমাদের কাছে এই ব্যতিক্রমী বিভিন্ন ধরনের ফলের চারা আছে সেজন্য ভিডিওগুলো করে থাকি। আর দর্শক, আপনারা জানেন যে অনলাইনের যুগে বিভিন্ন ধরনের নতুন নতুন ফলের চারা মানুষ কালেক্ট করে থাকে, তো আমরাও এগুলো কালেক্ট করেছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ব্রাজিলিয়ান দুর্লভ প্রজাতির এই পারফিউমড গুয়াভার চারাটি। আমাদের কাছে এই চারাটি ছাড়া অন্য কোনো চারা না বিক্রি করার মতো, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আজকের এই প্রতিবেদনটি করা। দর্শক, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।